অতনু দাদার অবস্থা দেখো, এত দূর জার্নি করার পর। হ্যালো বন্ধুরা, দেখুন অতনু। ও বাড়ির প্রভু মাতাজি, শীতে মর যাচ্ছি, হিম পড়ছে।
হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। বন্ধুরা, অনেক দিন পর, প্রায় 1 থেকে 1.5 মাস পর ব্লগ বানাচ্ছি। তো এতদিন পড়াশোনার একটু চাপ ছিল বলে ভিডিও করা হয়নি বা সেরকম অনুষ্ঠানেও অ্যাটেন্ড করতে পারিনি, তাই তোমাদের ভিডিও করে দেখানো হয়নি। তো আজকে ফাইনালি অনেক দিন পর একটু দূরে অনুষ্ঠানে যাচ্ছি, অর্থাৎ মেদিনীপুরে আমাদের একটা অনুষ্ঠান আছে সন্ধ্যাকালীন, তো সেই অনুষ্ঠানে যাচ্ছি। এখন বাড়িতে আছি, রেডি হয়ে গেছি, তো ধুতি ব্যাগে নিয়ে নিয়েছি, ধুতি ওখানে গিয়ে পরবো। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে, দামোদর মাস চলছে, তো ভালো ভালো ভিডিও আসছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হরে কৃষ্ণ। তো এই মুহূর্তে চলে এসেছি যেখানে আমাদের গাড়ি আসবে, এই যে আমাদের সিবি রোড।
তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর বন্ধুরা আমাদের গাড়ি চলে আসে। গাড়িতে ওঠার পর যেটা সর্বপ্রথম কাজ আমাদের তেল ভরে নেওয়া, কারণ অনেকটাই পথ, প্রায় এখান থেকে 250-300 কিলোমিটার পূর্ব মেদিনীপুর নন্দীগ্রামে কিন্তু আজকে আমাদের অনুষ্ঠান হতে চলেছে। আর এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু গাড়িতে আছে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, অনেক কিলোমিটার পথ পাড়ি কমপ্লিট। আমরা এখন দাঁড়িয়েছি একটা রেস্টুরেন্টে। এখানে আমরা প্রসাদ নিয়ে এসেছিলাম, তো প্রসাদ পাবো। আর এই যে এই কুকুরটা দেখো, তখন থেকে আমার পিছনে পড়ে আছে। যাই হোক, এখন প্রসাদ পেয়ে নেবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল।
এই যে প্রভু, আপনাকে এক্সট্রা করে বলতে হবে।
হ্যালো বন্ধুরা, দেখুন অতনু প্রভু, দেখুন কুকুরকে
দামোদর মাসে বৈষ্ণব সেবা হচ্ছে।
দেখো বিস্কুট দিচ্ছেন। দেখো আমরা এখন হোটেলে আছি। এই দেখো অতনু প্রভু,
এই যে আমরা এই কুকুরটা পিছনে পড়েছিল, আর আমার মানে কুকুর দেখলেই
তাই দেখুন অতনু প্রভু দেখুন বিস্কুট দিচ্ছে।
ওই যে ওখানে সবাই প্রসাদ পাচ্ছে। আর আমাদের গাড়িটা দেখো, গাড়িটা
আর ওই দেখো অতনু, মানে আমরা সবাই প্রসাদ পাচ্ছে। এই দেখো আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমরা হোটেলে আছি, এই দেখো হোটেলে আছি। আর এই যে কুকুর, এই যে অতনু প্রভু, এই যে ওই অতনু প্রভু যাচ্ছে।
দিলাম তো, দিলাম তো। হ্যাঁ,
চলো আমরা যাই এখন। আমাদের
আমরা প্রসাদ পাচ্ছি, একদম দামোদর মাসের সিদ্ধ প্রসাদ। কেমন লাগছে?
হরি বল।
তোমরা নিবে প্রসাদ পায়।
আমরা প্রসাদ পাচ্ছি।
এই যে এরা দুজন ভিআইপি কলা পাতায় খাচ্ছে, ভিআইপি, আমরা নরাধম। তো বন্ধুরা প্রসাদ পাওয়া কমপ্লিট। আর এই রেস্টুরেন্টের ভিতরটা দেখো কতটা সুন্দর, দেখো
বড় পাহাড়।
এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আর আমরা ওখানে প্রসাদ পেলাম। আর এই দিকটা দেখো কতটা সুন্দর, এই যে বুদ্ধদেবের একটা মূর্তি। আর এই ভিতরটা দেখো, এই যে ভিতর দিয়ে ঢুকে রেস্টুরেন্টটা দেখো, দেখো রেস্টুরেন্ট এটা, এই যে এসিও আছে। আর উপরেরটা দেখো কত সুন্দর ভিতরটা। ওইদিকে
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले।
তো বন্ধুরা ফাইনালি আমাদের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি। আর ঢোকার পথে দেখতে পাচ্ছ রাস্তাটা এতই সরু যে আমাদের প্রভু আস্তে ধীরে নিয়ে আসছে। তো এখন যাব অনুষ্ঠান প্রাঙ্গণে, চলো। হরে কৃষ্ণ। সেই বেরিয়েছিলাম 8:30টার দিকে, এখন বাজে 3:30। তো এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে, আর এই জায়গাটার নামও বলরামপুর। তো এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এখানে আজকের অনুষ্ঠান হতে চলেছে। তো বন্ধুরা এখন ক্লান্ত, আর যাচ্ছি রুমের দিকে, যেখানে আমরা একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে ধুতি পরতে হবে। আর ওই দিক থেকে আসছে। তো এখন তোমায় দেখাই, দেখো 3:44 বাজে, বেরিয়েছি প্রায় 8টা 8:30টার দিকে। চলো।
ও বন্ধুরা, অতনু দাদার অবস্থা দেখো, এত দূর জার্নি করার পর।
আমি শেষ পুরো, মানে গাড়িতে বসে, তার উপর এই দীঘার এই দিকটা কিন্তু দীঘা, কোলাঘাট দীঘা, তো এইদিকে এত জ্যাম কি বলবো, মানে সত্যি কথা, মানে বসে বসে মাজা পুরো শেষ। যাই হোক এখন রেস্ট নেবো, ফ্রেশ হবো, ধুতি পরে অনুষ্ঠান করবো, হাতে হালকা প্রসাদ পেয়ে তারপর বাড়ি যাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা এই অবধি দেখছো লাইক করে দাও। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, হরে কৃষ্ণ। তো একটু ঘুমিয়ে পড়েছিলাম রেস্ট নিতে নিতে, তো এখন গেছিলাম গাড়ির কাছে। এই যে দুপুরবেলা প্রসাদ পেয়েছিলাম না, সেই অন্ন রয়ে গেছে, আনতে গেছিলাম। তো এখন আবার যাচ্ছি রুমের দিকে, গিয়ে রেডি হব। 7টা থেকে মাতাজির ক্লাস, তারপরে প্রসাদ পেয়ে বাড়ি চলে যাবো।
তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি আর এখন চলে যাবো অনুষ্ঠানে। এই যে সবাই মোটামুটি রেডি, এখন একটু জব করব, জব করেই চলে যাবো অনুষ্ঠানে। চলো।
শ্রীমতী শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। বাবুন গুরু মহারাজ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি আপন আপন গুরু মহারাজ কি অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি।
Krishna Krishna Srimate Jai Pataka Swami Namo Vishnupadaya Krishna Krishna Bhutale Srimate Jaya Pataka Swami Namine
Namaste Saraswati Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
বন্ধুরা, নামমাত্র ভজন কীর্তন হওয়ার পরে কিন্তু এখন মাতাজি ক্লাস দিতে বসে গেছে। তো এটা পুরোটাই ভাগবত ক্লাসের একটা অনুষ্ঠান। তো এই মাতাজি ক্লাস দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা চলে যাবো বাড়ির উদ্দেশ্যে আবার। হরে কৃষ্ণ।
বন্ধুরা 11টা বেজে গেছে, এখন রুমে আসলাম।
আরে সাধন ঘরের মধ্যে
আর এখন রুমে আসলাম, এখন একটু রেস্ট নেবো, তারপর বেরোবো। খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। আর দুপুরবেলা সেই যে প্রসাদ পেয়েছি, আর প্রসাদ পাওয়ানি দুপুরে। এই কেমন লাগছে তোর?
কিন্তু পেটে একদম ইঁদুর দৌড়াচ্ছে বন্ধুরা।
কেন?
সেই দুপুরবেলা তোমাদের আমি ভিডিওটা দেখিয়েছি, তখন থেকে আমার পেটের উপর ও তখন খেয়েছি আর মানে খাইনি, তাই এখন মানে কি বলবো। বাড়ির প্রভু মাতাজি, শীতে মর যাচ্ছি, হিম পড়ছে, তাড়াতাড়ি গেট খোলেন।
সাধন কোথায়? ঘরে? হরে কৃষ্ণ,
হ্যাঁ গেট খোলেন, আসেন।
আমরা ঘরে এসেছি। সাধন কোথায়? সাধন কোথায়?
এই যে গেট, আমরা যেখানে ওরা রাত হয়ে গেছে তো শুয়ে পড়েছে।
সাধন কোথায়?
এখন দেখো 11টা 47 বাজে, এখন মোটামুটি 12টা 26 বাজে রাতে।
এই দেখ বাড়ির লোক।
তো আমাদের অনুষ্ঠান শেষ, প্রসাদ পাওয়া শেষ, ধুতি খুলে আবার জামা প্যান্ট পরে নিয়েছি। এখন গাড়িতে বসবো, জব করব, আর ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। যাই হোক, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। তো কালকে আরেকটা অনুষ্ঠান আছে, এর জন্য আজকে আর বেশি দেরি করলাম না। তো এই রাস্তার অবস্থা দেখো, এর জন্য গাড়ি বের করতে একটু সমস্যা হচ্ছে, তাই এইটুকু হেঁটে হেঁটে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? অনেকদিন পর ব্লগ বানালাম, অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি সামনের দিকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিয়ে এরকমই ভক্তিমূলক ভিডিও পেতে। হরে কৃষ্ণ।